বন্ধুরা, আশা করি আমরা সবাই ভালো আছেন। আমরা দেখছেন Joydeb exclusive YouTube channel. তো ইতিমধ্যেই জানেন বিভিন্ন জেলার ইতিহাস নিয়ে আমি আলোচনা করছি। তো আজকের টপিকটা হচ্ছে birbhum জেলার ইতিহাস। তো এই birbhum জেলার ইতিহাসটা আমরা আজকে জেনে নেব। আমরা জানেন আমাদের সামনে ইন্টারভিউ আছে, তো ইন্টারভিউ পরীক্ষায় আমাদের কিন্তু নিজস্ব জেলা থেকে প্রশ্ন ধরবেই। তো চলুন সেই প্রশ্ন উত্তর নিয়ে আমরা আলোচনা করছি। এছাড়া ইন্টারভিউতে যে সমস্ত তথ্য আলোচনা হবে, যে সমস্ত প্রশ্ন আলোচনা হবে বা আমরা ধরা হবে, ইন্টারভিউতে যাওয়া থেকে শুরু করে একেবারে বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হতে হয়, সমস্ত উত্তর কিন্তু আমার চ্যানেলে দেওয়া রয়েছে। ইন্টারভিউ পরীক্ষা এবং জেনারেল নলেজ, কারেন্ট অ্যাফেয়ার্স সম্পূর্ণ দেওয়া রয়েছে। আপনারা এগুলো দেখে কিন্তু ইন্টারভিউতে যাবেন। সমস্ত কিছু কিন্তু কভার করে দেওয়া হবে। যে সমস্ত প্রশ্ন আমাদের ইন্টারভিউতে ধরা হয় সেই ধরনের প্রশ্ন কিন্তু উত্তর আমার চ্যানেলে হুবহু দেওয়া হচ্ছে, আপনারা অবশ্যই দেখে যাবেন। তো চলুন শুরু করি। birbhum জেলা আয়তন কত দেখুন, আয়তন, জনসংখ্যা দেওয়া রয়েছে, পুরুষ, মহিলা, জনসংখ্যা বৃদ্ধি হার, লিঙ্গ অনুপাত, সাক্ষরতা হার, জলবায়ু, পুরুষ সাক্ষরতা হার, মহিলা সাক্ষরতা হার পুরোটাই দেওয়া রয়েছে। মৃত্তিকা দেখুন, রুক্ষ রাঢ়ের অংশে birbhum, ভূতাত্ত্বিক দিক থেকে বীরভূমে দেখা যায় আর্কিয়ান যুগের নাইশিলা, গন্ডান অঞ্চলে বৈশিষ্ট্য মিশ্রিত ল্যাটেরাইট মৃত্তিকা এবং গাঙ্গেয় পলিগঠিত সমভূমি দেখা যায়। জেলার দক্ষিণ পূর্ব অংশে রাঢ়, বাংলায় মহুয়া, কেন্দ্র কুসুম, হরিতকি, বহড়া গাছ দেখা যায়। বর্তমানে গাছগুলো টিকে রাখার জন্য বন দপ্তর অগ্রণী ভূমিকা নিয়েছে। তো এবার দেখে নেবো জেলা সদর সিউড়ি, মহকুমার সংখ্যা 3টি, সিউড়ি, রামপুরহাট, বোলপুর, আর হচ্ছে লোকসভা আসন 2টি, থানা 21টি, বিধানসভা আসন 11টি। ঠিক আছে, তো এবার চলুন পরের পেজে আমরা যাই। তো পরের পেজে দেখতে পাচ্ছি পুরসভা 6টি রয়েছে, ব্লক আছে 19টি, আর হচ্ছে গ্রাম পঞ্চায়েত 169টি, অনেকগুলো গ্রাম পঞ্চায়েত আর পঞ্চায়েত সমিতি 19টি। তারপর দেখুন birbhum জেলার তথ্য বলি। এইবার হচ্ছে আমাদের মেন ইতিহাসে আমরা যাব। এই জেলা 1863 খ্রিস্টাব্দে বোলপুর ভুবনডাঙ্গা নামে দুটি গ্রামের শান্তিনিকেতন নামে একটি গৃহ নির্মাণ করেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। এরই অভ্যন্তরে 1921 খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ ঠাকুর গড়ে তোলেন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। এখানে কেন্দ্রবিন্দু বা কেঁদুলি গ্রামে গীত গোবিন্দ রচয়িতা কবি জয়দেব জন্মগ্রহণ করেন। যদিও জন্মস্থানে বিতর্ক রয়েছে, তবে 1170 খ্রিস্টাব্দে পুরীতে জন্ম, মৃত্যু 1235 খ্রিস্টাব্দে উড়িষ্যায় লাভ করে সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেন। এই জেলা তারাপীঠে তারামার মন্দির অবস্থিত, যেখানে সাধক বামাখ্যাপা জন্মগ্রহণ করেন। সিউড়ি থেকে 18 কিমি দূরে বক্রেশ্বর নামক স্থানে পশ্চিমবঙ্গের বিখ্যাত উষ্ণ প্রস্রবণটি অবস্থিত। উষ্ণতা 72 ডিগ্রি সেন্টিগ্রেড। এই জেলায় মাটি ল্যাটেরাইট মৃত্তিকা দ্বারা গঠিত। এই জেলায় সিউড়ির অদূরে ময়ূরাক্ষী নদীর উপর তিলপাড়া বাঁধ, এছাড়া ময়ূরাক্ষী নদীর উপর ম্যাসেঞ্জার কানাডা বাঁধ গঠিত। এখানকার প্রধান নদী ময়ূরাক্ষী, যেটি পশ্চিমবঙ্গের রাঢ় অঞ্চল দিয়ে প্রবাহিত একমাত্র নদী। এই জেলার অন্যান্য নদীগুলো হলো দ্বারকা। বীরভূমের উপর দিয়ে উত্তরবঙ্গে যাওয়ার অন্যতম লাইফ লাইন 60 নম্বর রানীগঞ্জ মোরগ্রাম জাতীয় সড়ক, ব্রাহ্মণী কোপাই।
বীরভূমের সাধারণ মানুষ কোপাই নদীকে শাল নদী বলে ডাকে। তারপর দেখুন, birbhum জেলার ইলামবাজার গালা শিল্পের জন্য বিখ্যাত। এই ইলামবাজার বৃহত্তম টাকশালটি অবস্থিত। এই জেলার বোলপুর চর্মশিল্পের প্রাণকেন্দ্র ছিল। তারপর দেখে নেব আমরা, এই জেলার শান্তিনিকেতন তাঁতশিল্পের জন্য খ্যাতি লাভ করেছে। মথুরখালী পাহাড় এবং বল্লভপুর বন্যপ্রাণী সংরক্ষণ কেন্দ্রে হেক্টর জমিতে গড়ে উঠেছে, 200 হেক্টর জমিতে গড়ে উঠেছে। এই বন্যপ্রাণী সংরক্ষণ কেন্দ্রের পাশে একটি জনপ্রিয় ঝিল রয়েছে। ময়ূরাক্ষী নদীর জল দ্বারা এই ঝিল পূর্ণ থাকে। এই জেলায় খয়রাশোল শহরটি হিংলা নদীর তীরে অবস্থিত। শান্তিনিকেতনে পৌষ মেলা এবং জয়দেবের জন্মস্থানে কেঁদুলি মেলা খুবই জনপ্রিয়। এই জেলায় মোহাম্মদ বাজার ও খয়রাশোল কিছু আর্টিজো কূপ দেখা যায়। ল্যাটেরাইট মৃত্তিকাযুক্ত এই জেলাতে 110 মিটার উঁচু মামা ভাগ্নে পাহাড় অবস্থিত। এই পাহাড় দুবরাজপুর পৌরসভার অভ্যন্তরে অবস্থিত। NH 16 ধারে এই পাহাড় অবস্থিত। এই জেলার বক্রেশ্বর খাল কৃষিকাজ খুবই সাহায্য করে। ঠিক আছে। উত্তর বাহিনীর দ্বারকা নদীর পূর্ব তীরে তারাপীঠ মন্দির এবং মন্দিরের সন্নিকটে কঙ্কালীতলার মন্দির অবস্থিত। তারাপীঠ মন্দির বণিক জয়দত্ত নির্মাণ করেছিলেন, যদিও সেই মন্দিরটি আজ আর নেই। বর্তমান মন্দিরটি জগন্নাথ রায় 1225 বঙ্গাব্দে 12ই ফাল্গুন প্রতিষ্ঠা করেন। এই জেলার শান্তিনিকেতনের কাছে খোয়াই ক্ষয় বা খাত ক্ষয় দেখতে পাওয়া যায়। এই জেলার তিলপাড়া বাঁধের সন্নিকটে একটি কৃত্রিমভাবে জলাভূমি গড়ে উঠেছে। এই জেলার বোলপুর চর্মশিল্পের জন্য উন্নতির জন্য 2019 সালে 7ই মার্চ 37টি জমি দিল রাজ্য সরকার। এই জেলার পাঁচামি দেউচা খনিতে কয়লা উত্তোলনের আইনি সম্মতি পেল পশ্চিমবঙ্গ সরকার। এই খনিগুলি কয়লা উত্তোলনের জন্য পোল্যান্ডের সঙ্গে বৈঠক করা হয়েছে। এই কয়লা ব্লকের আয়তন 11,222.5 একর। এর মধ্যে 2000 একর খাস জমি, 9000 একর রায়ত জমি, বাকিটা বনাঞ্চলের মধ্যে পড়েছে। সেখানে আনুমানিক 210 কোটি টন কয়লা মজুদ আছে। এই অঞ্চলে প্রায় 4000 লোক বসবাস করে। এর মধ্যে 40% আদিবাসী সম্প্রদায়ভুক্ত। প্রত্যেকের পুনর্বাসন ব্যবস্থা করা হয়েছে। এবার চলে যাব প্রশ্ন উত্তরে। birbhum জেলার ইতিহাস 7ই পৌষ কেন স্মরণীয়? 1901 সালে 22 ডিসেম্বর 7ই পৌষ 5 জন ছাত্র দিয়ে শুরু হয় একটি বিদ্যালয়, তার নাম পাঠভবন। শান্তিনিকেতন কেন নাম হয়? 1863 খ্রিস্টাব্দে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর বোলপুরে মৌজায় ভুবনডাঙ্গা গ্রামে শান্তিনিকেতন নামে একটি বাড়ি তৈরি করেন। এই গৃহের নাম থেকে অঞ্চলের নাম হয় শান্তিনিকেতন। তাই পেয়ে গেলেন ইতিহাসটি। বিশ্বভারতী সোসাইটি কবে প্রতিষ্ঠিত হয়? 1921 সালে 23 ডিসেম্বর। কবে বিশ্বভারতীকে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় হিসেবে ঘোষণা করা হয়েছে? 1941 সালের 7ই মে।
মহাপুরাণ ডাক্তার রবীন্দ্রনাথ ঠাকুরের মহাপ্রয়াণের পর তৎকালীন ব্রিটিশ সরকার বড়লাট লিনলিথগো বিশ্বভারতী সোসাইটিকে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় হিসেবে চিহ্নিত করেন। স্বাধীন ভারতবর্ষে 1951 সালে 14 মে বিশ্বভারতীকে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় হিসেবে ঘোষণা করা হয়। শ্যামলেন্সা কেন স্মরণীয়? এই মাটির বাড়িতে গান্ধীজিকে স্বাগত জানিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। দেহলি কি দোতলা এই বাড়িতে রবীন্দ্রনাথ ঠাকুর তার স্ত্রী মৃণালিনী দেবীর সঙ্গে থাকতেন। উত্তরায়ণ কি? বাগানের ঘেরা পাঁচটি বাড়ি। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় যে আদর্শে গড়ে ওঠে সেটি কি? বসুধৈব কুটুম্বকম, বিশ্ব তোমার আপনজন। লাভপুর কেন স্মরণীয়? কথা সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জন্মস্থান হিসেবে। নান্নুর কেন স্মরণীয়? সিউড়ি মহকুমার ছোট্ট গ্রাম নান্নুর স্মরণীয়, কারণ চণ্ডীদাসের জন্ম, গুপ্তযুগের স্বর্ণ মুদ্রা, পালযুগের টেরাকোটা শিল্পের নিদর্শন পাওয়া গেছে। কেন্দুলি কেন বিখ্যাত? জয়দেবের গোস্বামীর জন্মস্থান। birbhum বর্ধমান জেলাকে পৃথক করেছে কোন নদী? অজয় নদী। birbhum জেলার ঠিক মাঝখান দিয়ে কোন নদী প্রবাহিত হচ্ছে? ময়ূরাক্ষী। রাঢ় অঞ্চলের একমাত্র নদী কোনটি? ময়ূরাক্ষী। তিলপাড়া, ম্যাসেঞ্জার, কানাড়াবাদ কোন নদীর উপরে? উত্তর হবে ময়ূরাক্ষী। চলুন, বীরভূমের প্রধান ফসল ধান, এটি কোন ধানের চাষ বেশি? আমন ধান। গুনটিয়া কেন স্মরণীয়? রেশম শিল্পের জন্য। ইলামবাজার কোন শিল্পের জন্য বিখ্যাত? লাক্ষা শিল্পের জন্য। বীরভূমের আহমেদপুর কিসের জন্য বিখ্যাত? চিনির কলের জন্য। বীরভূমের প্রধান কুটির শিল্প কি? বিড়ি তৈরি। বীরভূমের দক্ষিণ পূর্ব কী প্রকৃতির ভূমি দেখা যায়? পলিগঠিত সমভূমি। birbhum জেলার নলহাটিতে অনেক ছোট ছোট পাহাড় দেখা যায়, সেগুলির নাম কি? শেওড়া পাহাড়, পাঁচ পাহাড়ি, কাটা পাহাড়ি, কাঙ্গাল পাহাড়ি। ভবিষ্যৎ পুরাণে বীরভূমকে কী বলা হচ্ছে? জঙ্গলাকীর্ণ অঞ্চল। বীরভূমে কবে জেলার মর্যাদা পায়? 1820 সালে। পশ্চিমবঙ্গের কোথায় খোয়াই বা খাত ক্ষয় রয়ে গেছে? birbhum জেলার শান্তিনিকেতন। বর্ধমান তারাপীঠের মন্দিরটি কে নির্মাণ করেন? জগন্নাথ রায়। তারাপীঠ কোন নদীর তীরে অবস্থিত? উত্তরবাহিনী দ্বারকা নদীর তীরে। বীরভূমের কোথায় কিছু আর্টিজীয় কূপ দেখা যায়? মোহাম্মদ বাজার, খোয়ারশোল। পশ্চিমবঙ্গের বিখ্যাত উষ্ণ প্রস্রবণটি কোথায় অবস্থিত? বীরভূমের বক্রেশ্বরে। মামা ভাগ্নে পাহাড় কোন জেলায় অবস্থিত? birbhum জেলায়। তো এই হচ্ছে আমাদের টোটাল birbhum জেলার ইতিহাস। যারা চ্যানেলটি নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের শেয়ার করবেন। বিভিন্ন চাকরি পরীক্ষা তথ্যাদি প্রশ্ন উত্তর সমেত পুরো কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবেন। আশা করি আপনাদের কোনো অসুবিধা হবে না, সম্পূর্ণভাবে আপনারা বিভিন্ন পরীক্ষায় অনায়াসে উতরে যাবেন। সেই চেষ্টা আমার তরফ থেকে 100% করা হচ্ছে। সকলে সফলতা পেলেই কিন্তু আমার সফলতা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেলটা নতুন সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন।